বাংলা সাহিত্য যে সকল সাহিত্যিকদের অসাধারণ লেখনী দক্ষতা ও সুন্দর পরিবেশনার জন্য জগৎসভায় নিজের আসন সম্মানের সঙ্গে রক্ষা করে চলেছে, যাদের নিরন্তর প্রয়াস ও অসাধারণ সাহিত্য প্রতিভার জন্য বাংলার পাঠক উপহার পেয়েছে অসামান্য কিছু উপন্যাস, গল্প, নাটক এবং কিছু অতি সাধারণ চরিত্র, যেগুলি বাঙালি পাঠকদের মানসে আজীবন জায়গা করে রয়েছে, তাদের মধ্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় হলেন অন্যতম একজন সাহিত্য প্রতিভা। গোয়েন্দা সাহিত্যে আজও একটি জনপ্রিয় চরিত্র ব্যোমকেশ বক্সী। এই চরিত্রটি সৃষ্টির মাধ্যমে বাংলার জনমানসে সাড়া ফেলে দিয়েছিলেন সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শরদিন্দু মানেই ব্যোমকেশ, আবার ব্যোমকেশ বক্সী মানেই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। গোয়েন্দা ব্যোমকেশ বক্সী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি যুগজয়ী সৃষ্টি। বাংলা গোয়েন্দা কাহিনী তার হাতে প্রাণ পেয়েছিল। তার অসামান্য সাহিত্য প্রতিভা দিয়ে তিনি বাংলা গোয়েন্দা কাহিনীকে সাহিত্যের উচ্চতর শিখরে পৌঁছে দিয়েছেন। তার লেখার মধ্যে আছে সামাজিক জীবনের বহিঃপ্রকাশ ও জীবনের সম্পৃক্ততা। তিনি যে কেবলমাত্র গোয়েন্দা কাহিনীই লিখেছেন তা নয়, আরও অনেক উপন্যাস, নাটক, ছোট গল্প, সামাজিক কাহিনী, ঐতিহাসিক কাহিনী, শিশু সাহিত্য, ভূতের গল্প, এমনকি বহু বাংলা ও হিন্দি চলচ্চিত্রের চিত্রনাট্যও তিনি লিখেছেন। তার গল্প অবলম্বনে বাংলা ও হিন্দিতে বহু চলচ্চিত্র নির্মিত হয়েছে। 1899 খ্রিস্টাব্দের 30শে মার্চ উত্তরপ্রদেশের জৌনপুর নামে একটি ছোট্ট শহরে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তাদের আদি নিবাস ছিল উত্তর কলকাতার বরানগর কুঠিঘাট অঞ্চলে। তার পিতা তারাভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন মুঙ্গেরে একজন ডাকসাইটে উকিল। তাই শরদিন্দুর বেড়ে ওঠা এই মুঙ্গেরেই। মুঙ্গের জেলা স্কুল থেকে ম্যাট্রিক পাস করে চলে এলেন কলকাতায়। ভর্তি হলেন বিদ্যাসাগর কলেজে। এই সময় তিনি হোস্টেল ও মেসে থেকেছেন। শিক্ষক হিসাবে পেয়েছিলেন শিশির কুমার ভাদুড়ী মহাশয়কে, আর বন্ধু হিসাবে পেলেন অজিত সেন এবং অতুলচন্দ্র মিত্রকে। তার সত্যান্বেষী গল্পে যে দুটি নাম পাওয়া যায়, অজিত ও অতুল মিত্র, দুটিই শরদিন্দুর কলেজ জীবনের দুই ঘনিষ্ঠ বন্ধুর নাম। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য চর্চার অন্যতম সঙ্গী ছিলেন এই অজিত সেন।
সাহিত্য চর্চা ছাড়াও তিনি ছিলেন ক্রীড়াপ্রেমী। ক্রিকেট, ফুটবল, টেনিস, ভলিবল এই সব খেলায় তিনি ছিলেন বেশ পারদর্শী। এরই মাঝে তার বাবা শরদিন্দুর বিয়ের জন্য পাত্রী দেখলেন। তারই সহকর্মী এক আইনজীবীর কন্যা পারুল দেবী। তাদের বিবাহ হয়ে গেল। বিয়ের পর আবার চলে এলেন কলকাতায়। অজিত আর অতুল মিত্রের উৎসাহে একটি কবিতার বই ছাপালেন, নাম যৌবন স্মৃতি। কিন্তু আয়ের উৎসের সন্ধান তখনও তিনি পাননি। পিতার পরামর্শে পাটনা কলেজ থেকে আইন পাশ করলেন। পিতার সহযোগী হিসাবে শুরু করলেন ওকালতি। কিন্তু ওকালতিতে তার মন বেশি দিন টিকল না। তার পিতারও উপলব্ধি হলো এই ছেলেকে ওকালতিতে আটকে রাখা যাবে না। পাকাপাকিভাবে শুরু করলেন সাহিত্য চর্চা। বাড়িতে সাহিত্য চর্চার পরিবেশ বরাবরই ছিল। বাড়িতে ছিল প্রচুর বইয়ের সম্ভার। তাই ছোটর থেকেই সাহিত্যের সঙ্গে পরিচয় ঘটেছিল শরদিন্দুর। রমেশচন্দ্র দত্ত, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ এই পড়েই তার বেড়ে ওঠা। ছোটর থেকে লেখার প্রতি ঝোঁকও ছিল তার। আর এই সাহিত্য চর্চাকেই করলেন তার জীবনের চলার পথের পাথেয়। বসুমতী পত্রিকায় ছাপা হলো তার প্রথম গল্প উড়ো মেঘ। একে একে প্রবাসী পত্রিকা ও ভারতবর্ষ পত্রিকাতেও তার লেখা ছাপা হতে থাকল। 1932 সালে প্রকাশিত হল পথের কাঁটা উপন্যাস। এই উপন্যাসেই প্রথম ব্যোমকেশকে পেল বাংলার পাঠকগণ। এরপর তিনি ব্যোমকেশ বক্সীকে নিয়ে 10টি গোয়েন্দা কাহিনী রচনা করেন। প্রকাশিত হল ব্যোমকেশের ডায়েরি। অজিত, অতুল, হ্যারিসন রোডের মেসবাড়ি বাংলা সাহিত্যে চিরজীবী হয়ে গেল। 1933 সালে প্রকাশিত হল গল্পগ্রন্থ জাতিস্বর। সাহিত্যিক হিসাবে শরদিন্দু আস্তে আস্তে বাংলার পাঠকদের অন্তরের অন্তঃস্থলে স্থান করে নিলেন। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখাগুলি ছিল মূলত সামাজিক, রোমান্টিক, ইতিহাস আশ্রয়ী, সরস রচনা এবং ডিটেকটিভ গল্প। তখন তিনি সাহিত্য সৃষ্টিতেই মগ্ন, কিন্তু এর থেকে উপার্জন সেরকম ছিল না যা দিয়ে স্ত্রী পুত্র নিয়ে সুন্দরভাবে জীবন নির্বাহ করা যায়। তার পিতা ছিলেন নামজাদা উকিল। অর্থনৈতিক দিক থেকে তার পিতার কাছ থেকে যথেষ্ট সাহায্যও তিনি পাচ্ছিলেন, কিন্তু আস্তে আস্তে তার পিতার পসারও কমতে থাকে।
শরদিন্দু নিজে লিখেছেন, 1938 সালে তার মাসিক আয় ছিল 150 টাকার মতো, যেটি তার সমসাময়িক বহু লেখকের থেকে বেশি ছিল। কিন্তু বড় পরিবারের দায়িত্ব, তার সঙ্গে তার স্ত্রী ও 3 পুত্র, তাই এই টাকা যথেষ্ট ছিল না। এমন সময় তার জীবনে একটা সুযোগ আসে। বোম্বে টকিজের হিমাংশু রায় তখন চিত্রনাট্যকারের খোঁজ করছেন। প্রস্তাব পাঠালেন শরদিন্দুর কাছে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সিনেমার প্রতি আকর্ষণ বরাবরই ছিল। প্রচুর সিনেমা তিনি দেখেছেন। হিমাংশু রায়ের ভগ্নিপতি সংস্কৃত কলেজের অধ্যক্ষ সুরেন্দ্রনাথ দাশগুপ্তের উদ্যোগেই চিত্রনাট্যকার হিসেবে মুম্বাই পাড়ি দিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। চিত্রনাট্যকার হিসেবে তার জীবনের নতুন ইনিংস শুরু হলো। ভাবি, বচন, দুর্গা, কঙ্কন, নবজীবন, আজাদ ও পুনর্মিলন, বোম্বে টকিজের এই 7টি ছবির গল্প তিনি লিখেছিলেন। তিনি লিখতেন ইংরেজিতে, সেগুলি হিন্দিতে অনুবাদ করে নেওয়া হতো। 3 বছর পর বোম্বে টকিজের সঙ্গে তার চুক্তি শেষ হলে তিনি যোগ দিলেন আচার্য আর্ট প্রোডাকশনের সঙ্গে, যেটি খুলেছিলেন বোম্বে টকিজের পরিচালক এন.আর. আচার্য নিজে। মুম্বাইয়ের মালাদ অঞ্চলে একটি বাগান পরিবেষ্টিত বাড়ি ছিল শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের। সিনেমা জগতের নাম করা সব ব্যক্তিত্ব যেমন শচীন দেব বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, জগন্ময় মিত্র, হৃষিকেশ মুখোপাধ্যায় এই বাড়িতে প্রায় আসতেন। জমে উঠত তাদের আড্ডা। এই আড্ডার মধ্যেই তারা সৃষ্টি করলেন একটি নতুন খেলা, নাম রাখলেন অন্তাক্ষরী। বর্তমানে এই খেলাটির জনপ্রিয়তা প্রায় প্রতিটি আড্ডাতেই দেখা যায়। এর নামকরণও করেছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় স্বয়ং। এরপর তিনি ফ্রিল্যান্স করা শুরু করেন। প্রথমে চিত্রনাট্য বানান, পরে সেটাকে গল্পের আকারে লিপিবদ্ধ করেন। সিনেমা জগৎ তার আর ভালো লাগলো না। সিনেমা জগৎ থেকে সরে সাহিত্য চর্চায় সম্পূর্ণভাবে মনোনিবেশ করলেন। প্রায় 15 বছর তিনি এই সিনেমা জগতের সঙ্গে যুক্ত ছিলেন। সিনেমা জগতের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে তিনি চলে এলেন পুনেতে। এখানে একটি গৃহ নির্মাণ করলেন, নাম রাখলেন মিথিলা। 1951 সালেই চিত্রচোর কাহিনীর মাধ্যমে ব্যোমকেশ পুনরায় বাংলা সাহিত্যে আবির্ভূত হল। এই সময়ে ব্যোমকেশের কাহিনীতে সত্যবতী চরিত্র যোগ হল। ব্যোমকেশের উল্লেখযোগ্য কয়েকটি কাহিনী হল দুর্গ রহস্য, মাকড়সার রস, সীমান্ত হীরা, সজারুর কাঁটা, চিড়িয়াখানা ইত্যাদি। ব্যোমকেশের শেষ উপন্যাস হল বিশুপাল বধ, যেটি অসমাপ্ত ছিল।
শুধুমাত্র গোয়েন্দা কাহিনী নয়, ঐতিহাসিক প্রেক্ষাপটে তিনি অনেক উপন্যাস রচনা করেছেন। তার ঐতিহাসিক উপন্যাসগুলি হল গৌড় মল্লার, কালের মন্দিরা, কুমার সম্ভবের কবি, তুঙ্গভদ্রার তীরে, তুমি সন্ধ্যার মেঘ ইত্যাদি। অনেক ছোট গল্পও তিনি রচনা করেছেন, যেগুলি হলো জাতিস্বর, বুমেরাং, কাঁচা মিঠে, চুয়াচন্দন। এই চুয়াচন্দন তার অন্যতম একটি সাহিত্য কীর্তি। অতি প্রাকৃত বিষয় নিয়ে রচিত বরদা গল্পটি ও এই বরদা সিরিজ ও অন্যান্য গল্প এখনও বেস্ট সেলারের তকমা পায়। তার সৃষ্ট অন্যতম একটি চরিত্র বরদা, যিনি ভূতান্বেষী নামে পরিচিত। শিশু সাহিত্য রচনাতেও পারদর্শী ছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তার সৃষ্ট চরিত্র সদাশিব মারাঠা বীর শিবাজির অভিযানের সঙ্গে সম্পৃক্ত। তার সৃষ্ট ভল্লু সর্দার চরিত্রটিও বাংলার পাঠক মহলে বেশ সমাদৃত। একদম ছোটদের জন্য লেখা তার গল্প হল পুষি ভুলোর বনবাস। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বেশ কিছু উপন্যাস অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়েছে। প্রখ্যাত পরিচালক সত্যজিৎ রায় নির্দেশিত চিড়িয়াখানা, তপন সিংহ নির্দেশিত ঝিন্দের বন্দি, তরুণ মজুমদারের দাদার কীর্তি, এগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। ব্যোমকেশের বিভিন্ন কাহিনী নিয়েও বেশ কিছু জনপ্রিয় চলচ্চিত্র নির্মিত হয়েছে, যেমন আবার ব্যোমকেশ, ব্যোমকেশ ফিরে এলো, হর হর ব্যোমকেশ, ব্যোমকেশ পর্ব ইত্যাদি। তার মৃত্যুর পর পাওয়া যায় তার একটি অপ্রকাশিত লেখা প্রেমের প্রায়শ্চিত্ত। এই গল্পটি নিয়েই তৈরি হয়েছিল দাদার কীর্তি সিনেমাটি। তিসগ্নি নামে একটি পুরস্কারপ্রাপ্ত হিন্দি ছবি তার ঐতিহাসিক ছোট গল্প মরু ও সংঘরই চিত্ররূপ। তুঙ্গভদ্রার তীরে উপন্যাসটির জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পান। এছাড়াও তিনি পেয়েছেন শরৎ স্মৃতি পুরস্কার ও মতিলাল পুরস্কার। 1970 সালের 22শে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে এই মহান সাহিত্যিকের জীবনাবসান হয় মুম্বাই শহরে। কিন্তু তিনি অমর হয়ে রয়েছেন তার সব অসাধারণ চরিত্রের মাধ্যমে এবং অসাধারণ সৃষ্টির মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন বিখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জীবন কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।